যেমন আমার কথাই আমি নিজে বলি, আমি সর্বপ্রথম যখন আমি দোকান নেই তখন আমি একটা মেশিন দিয়ে এই বিজনেস শুরু করছি। একটা দেওয়ার পরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমার কাজ বাড়ছে। কারিগররা এখানে প্রোডাকশনে কাজ করে। এই প্রোডাকশন কাজ করার কারণে আপনার কোনো বেতন যেটা মাসিক যে একটা সিস্টেম আছে সেটা আপনার মালিকের উপর ওইরকম পড়ে না বা ওইরকম চাপ পড়ে না। তারা কাজ করলে টাকা পাবে, নাহলে টাকা পাবে না। এই ব্যবসায় আপনার ইনভেস্ট করতে বেশি টাকা লাগে না। কারণ হলো একটা, কারণ কাস্টমার আমাদেরকে কাপড় দিয়ে যায়, আমরা মনে করি যে কাপড় দেয়, সেই কাপড়টা আমরা কাটিং করে সেলাই করে তাদেরকে দিয়ে দেয়, আমাদের কাপড় রাখতে হয় না। সবচেয়ে যেটা মজার বিষয় হলো এই বিজনেসটার জন্য একটা ইনভেস্ট কম লাগে। ইনভেস্ট কি কম লাগে? যেমন মনে করেন যে প্রথম অবস্থায় একটা মেশিন দিয়ে সে শুরু করতে পারে। যারা নতুন এই ব্যবসা দিতে চায়, আমি মনে করি এই ব্যবসাটা অনেক ভালো একটা বিজনেস, সে করতে পারে, দিতে পারে। কারণ সবচেয়ে যেটা মজার বিষয় হলো এই বিজনেসটার জন্য একটা ইনভেস্ট কম লাগে। ইনভেস্ট কি কম লাগে? যেমন মনে করেন যে প্রথম অবস্থায় একটা মেশিন দিয়ে সে শুরু করতে পারে। যেমন আমার কথাই আমি নিজে বলি, আমি সর্বপ্রথম যখন আমি দোকান নেই তখন আমি একটা মেশিন দিয়ে এই বিজনেস শুরু করছি। একটা দেওয়ার পরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমার কাজ বাড়ছে। আলহামদুলিল্লাহ আমার এখন মনে করেন যে প্রায় 5-6টা মেশিন। কেউ যদি বড় করতে চায় আরও বেশি মেশিন নিয়ে করতে পারে, কারিগর আরও বেশি নিতে পারে। এটা আসলে কাজের উপরে, যে কাজ যেরকম যে করতে পারবে কার কাছে কাস্টমার সেরকম আসবে এবং কাজ বিজনেসটাও সেরকম বড় হবে। কারিগররা এখানে প্রোডাকশনে কাজ করে। এই প্রোডাকশন কাজ করার কারণে আপনার কোনো বেতন যেটা মাসিক যে একটা সিস্টেম আছে সেটা আপনার মালিকের উপর ওইরকম পড়ে না বা ওইরকম চাপ পড়ে না। তারা কাজ করলে টাকা পাবে, নাহলে টাকা পাবে না। এটা একটা মালিকের জন্য একটা সুবিধা। টেলারিং ব্যবসার একটা সিজন আছে, সেটা হলো আপনার সবচেয়ে যেটা বড় সিজন যেটা ধরা হয় সেটা আপনার হলো রমজান ঈদে। রমজান ঈদে সবচেয়ে বড় আমাদের সিজন। এই সিজনে মোটামুটি অনেক ভালো একটা পরিমাণ চাপ পড়ে আমাদের উপরে, আমরা কাজ করে শেষ করতে পারি না। এই সিজনে মনে করেন যে সাধারণত 10 রমজানে আমাদেরকে অর্ডার বন্ধ করে দিতে হয়। আর এই রমজানের আগে যে রমজানের 10 রমজান এর মাঝে যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো সেলাই করতে করতে আমাদের 28 রমজান পর্যন্ত চলে যায়, আর আমরা অর্ডার নিতে পারি না। মনে করেন যে সারা বছরই আমাদের এই টেলারিং সারা বছরই টুকটাক চলে, অসুবিধা হয় না ইনশাল্লাহ। একটা কারিগর মনে করেন যে আপনার প্রতিদিন যদি 1000 টাকা কাজ করে, মালিকদের ম্যাক্সিমাম 1000 টাকা প্লাস অথবা কম বেশি থাকবে। এবং 2টা বা 3টা বা 4টা কারিগর এখানে কাজ করে, আরও এরকম করার বেনিফিট অনেক ভালো হবে। যেমন মনে করেন ধরেন 5টা কারিগর এখানে কাজ করলো, 5টায় আপনি প্রতিদিন আপনার উঠতেছে 5000 টাকা কারিগর কাজ করতেছে, আপনি এখানে 5000 টাকা হলে আপনি 5000 কম বেশি প্লাস পাবেন। আর যত কাজ করবে, যতক্ষণ তারা সময় দিতে পারবে আর কাজ বেশি প্রোডাকশন দিতে পারবে তাদেরই লাভ, তারা অনেক টাকা সে দিনে প্রতিদিন income করতে পারবে। এটা একটা ভালো একটা সুবিধা টেলারিংয়ের।
আরেকটা বিষয় হলো যে তারা হলো যারা অন্য জায়গায় কাজ করতে, যারা বেতন ভিত্তিক, তারা একটা সময় নিয়ে কাজ করার পরে আপনার সে বেতনটা পায়। আর এখানে ওই সিস্টেমটা না, ওই সিস্টেমটা হলো তারা ইচ্ছা করলে প্রতিদিনের টাকা প্রতিদিন নিতে পারতেছে। ধরেন এই ব্যবসায় আপনার ইনভেস্ট করতে বেশি টাকা লাগে না, কারণ হলো একটা কারণ কাস্টমার আমাদেরকে কাপড় দিয়ে যায়, আমরা মনে করেন যে কাপড় দেয়, সেই কাপড়টা আমরা কাটিং করে সেলাই করে তাদেরকে দিয়ে দেয়, আমাদের কাপড় রাখতে হয় না। আর কেউ যদি আপনার কাপড় যদি রাখতে চায় বা বিজনেস যদি বড় করতে চায়, সেক্ষেত্রে সে কাপড় রাখতে পারে, যেমন থ্রি পিস রাখতে পারে, শার্ট প্যান্ট পাঞ্জাবি এগুলো রাখতে পারে। কারণ কাস্টমারের উপরে যে তার কীরকম কাস্টমার চাপে এবং কী কীরকম কাস্টমার আসে সেই অনুযায়ী সে কাপড় রাখবে। তারপর কিন্তু রাখার কারণে তার বিজনেসটা আরও বেশি বড় হবে, আরও গ্রো হবে। আর যদি কাপড় রাখে সেখান থেকে একটা ভালো একটা বেনিফিট বা ভালো একটা income আসবে। যেমন মনে করেন যে টেলারিং থেকে একটা income, ফেব্রিক্স থেকে একটা income.